কোশ্চেন নাম্বার 7, 3600 টাকাকে এমনভাবে ভাগ করা হয়েছে যে প্রথম অংশের অর্ধেক, দ্বিতীয় অংশের একের তৃতীয়াংশ এবং তৃতীয় অংশের এক পঞ্চমাংশ সমান বা একই। তাহলে তৃতীয় অংশের পরিমাণ কত সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের তিনটে অংশ, একটা এ, বি এবং সি, তিনটে অংশ যদি ধরি তাহলে আমাদের শর্ত কী বলেছে? বলেছে প্রথম অংশের অর্ধেক, তাহলে আমরা লিখতে পারি A by 2 is equal to দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ মানে আমরা লিখতে পারি বি বাই 3 এবং তৃতীয় অংশের এক পঞ্চমাংশ মানে হচ্ছে সি বাই 5। এইটা হচ্ছে আমাদেরকে শর্ত দেওয়া আছে। তাহলে আমাদেরকে এ, বি এবং সি এর যে অনুপাত সেটা বার করতে হবে। তাহলে অনুপাতে দেখো আমাদের হরগুলোকে যদি সরাতে চাই তাহলে নিচে 2, 3 এবং 5 যেটা আছে তাদের এলসিএম যদি আমরা উভয় দিকে মাল্টিপ্লাই করি তাহলে 2, 3 এবং 5-এর এলসিএম হবে আমাদের 30। তাহলে প্রথম সংখ্যাকে 30, দ্বিতীয় সংখ্যাকে 30 এবং থার্ড সংখ্যাকে 30 দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে এখানে আমাদের 15 A is equal to 10 B is equal to 6 C, এইটুকু আমরা লিখতে পারি। এবার এইটুকু যখনই আমরা পেয়ে গেলাম তখনই আমরা এ, বি এবং সি এর যে রেশিও সেটা আমরা খুব সহজেই পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা এ রেশিও বি রেশিও, এবার আমরা এ, বি এবং সি এর যে রেশিও সেটা কী করে বার করবো দেখো, যখন আমরা এ রেশিও বার করবো তখন এ এর মানটাকে নেব না, বি এবং সি এর মানটাকে নিয়ে তাদেরকে আমরা গুণ করে দেবো। তাহলে 10 এবং 6 যদি গুণ করি তাহলে এখানে পাবো 60। একই রকমভাবে বি এর যখন মান বার করবো তখন বি এর ভ্যালু 10টাকে আমরা নেব না, বি এর সহগটাকে সি এর এবং এ সহগটাকে গুণ করে এখানে বসাবো, তাহলে 6 15 হচ্ছে 90। একই রকমভাবে সি এর ভ্যালু কত হবে, এ এবং বি এর গুণফল, তার মানে এখানে সহগের গুণফল, তার মানে এখানে হয়ে যাবে 150। তাহলে 0 0 0 কাটলাম, তারপরে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এখানে পাবো 2 অনুপাত 3 অনুপাত 5, এইটা পাবো আমরা এ, বি এবং সি এর অনুপাত। এবার এখানে আমাদেরকে কোশ্চেনে বলেছে যে টোটাল যে আমাদের তিনটে ভাগ সেটা পরিমাণ হচ্ছে 3600 টাকা। তাহলে আমাদের অনুপাতে এখানে টোটাল সমাহার কত হচ্ছে, 5 আর 3 হচ্ছে 8 আর 3 হচ্ছে 10, তাহলে এই টোটাল 10 ইউনিটের ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 3600 টাকা। তাহলে 10 ইউনিট is equal to আমাদের দেওয়া আছে 3600। আর বলেছে তৃতীয় অংশের পরিমাণ, তৃতীয় অংশের পরিমাণ মানে হচ্ছে সি এর মান, সি এর মান হচ্ছে 5 ইউনিট। তাহলে 10 ইউনিটের ভ্যালু যদি আমাদের 3600 টাকা হয় তাহলে 5 ইউনিটের ভ্যালু হচ্ছে এর অর্ধেক হয়ে যাবে, তাহলে এখানে তৃতীয় অংশের পরিমাণ হয়ে যাবে 1800 টাকা, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।